আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা দেখতেছেন Enjoy Tech Life official YouTube চ্যানেলে আমাকে। তো গাইস, আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে কিছু আড্ডা, কথা ইত্যাদি শেয়ার করার জন্য। তো চলেন আজকে আমরা কিছু টেক রিলেটেড নিউজ পড়ে নেই, কারণ আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু টেক রিলেটেড, আপনারা সবাই জানেন কম বেশি। আমি হচ্ছে টেক ভিডিওর ভয়েস ওভার, তারপরে হচ্ছে টেক রিলেটেড ভালো ভালো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেই। তো আজকেই সেরকম করে চলেন আপনাদেরকে কিছু দেখাই। তো তো আমি একটু বের করে নিই গাইস। ওকে, আজকে আমি আপনাদেরকে mobile phone price in B D two thousand twenty five একটা ছোট্ট করে উদাহরণ দিব যে বর্তমান সময়ে এখন রাইট now যে মোবাইলের প্রাইসগুলো দুই হাজার পঁচিশ সালের শেষ সময়ে কেমন প্রাইস, কোন ভেরিয়েন্টের এবং কোন মডেলের। তো সবার প্রথমে আমি যদি মোটোরোলা দিয়ে শুরু করতে চাই, তাহলে মোটোরোলা একটা ফোন আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে Motorola Moto E forty, six point five zero inch screen, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটা হচ্ছে বাজার প্রাইস রাইট now এখন দেখাচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে ষোলো হাজার টাকা। এটা হচ্ছে মডেলটার নাম্বার আরেকবার বলি, মোটোরোলা মোটো ই ফর্টি। এই ফোনটার বাজার মূল্য এখন ষোলো হাজার টাকা। হ্যাঁ, তারপরে আরও একটা দেখতে পারতেছি Motorola Moto G thirty one, এটা হচ্ছে six point four inch green screen, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এইটা হচ্ছে বাজার মূল্য। বাজার মূল্যটা এখন এইটা দেখাচ্ছে না। আচ্ছা, তারপরে দেখি, দাঁড়ান বাজার মূল্যটা খুঁজে পাই কিনা দেখি। এরকমই ওই আগের যে প্রাইসটা বললাম না, ওই প্রাইসের হচ্ছে আশেপাশেই হবে, মানে ষোলো থেকে সতেরো আঠারো হাজার টাকার মধ্যে হবে। আর তারপরে হচ্ছে মোটোরোলার আরও কিছু ভেরিয়েন্ট আছে, ওগুলো বাদ দিয়ে এবার হুয়াওয়ে চলে যাই। হুয়াওয়ের একটা মডেল আছে একদম লেটেস্ট, একদম হাইপ তোলা, সেটা হচ্ছে Huawei P P fifty pro, six point six inch display, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। ভাই রে ভাই, আট একশো আঠাশ জিবি র্যাম, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং চার হাজার তিনশো ষাট এমএইচ ব্যাটারি। ভাই, এটা হিউজ একটা ব্যাটারি। আর এই ফোনটা আবারও বলি, model number Huawei P P fifty pro, Huawei P fifty pro. এটা অনেক ভালো একটা মডেল এবং নতুন লেটেস্ট। তো আপনারা যারা যারা পছন্দ করেন হুয়াওয়ে সেট, তারা দেখতে পারেন, এটা খুবই ভালো হবে। আচ্ছা, মানে একদম লেটেস্ট যেগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পরে গুগল, গুগলে যদি চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন Google Pixel nine Pro X L display, six point eight inch O L E D, একশো বাইশ হার্জের, একশো বাইশ হার্জের। চিন্তা করেন গাইস কি পরিমাণ হার্জ হবে, রিফ্রেশ রেট হবে। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইস মূল্য একটু বেশি ভাই, নিরানব্বই হাজার টাকা, একটু বেশি মনে হইতেছে। এনিওয়ে, তারপরে হচ্ছে Pixel nine Pro display, six point three inch O L E D, একশো বাইশ হার্জ, ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। তো এইটা হচ্ছে, যেহেতু এটা প্রো মডেল তার জন্য এক লক্ষ বিশ হাজার টাকা প্রাইস বর্তমানে। তো পিক্সেলের আরও অনেক মডেল আছে, যারা হচ্ছে দেখতে চান তারা একটু কাইন্ডলি গুগলে সার্চ করবেন। যদিও আমি হচ্ছে আপনাদেরকে গুগল থেকেই দেখাচ্ছি, বাট আমি হচ্ছে ভিডিও আকারে করছি যাতে করে আপনাদের দেখে একদম ইজিলি বুঝতে পারেন। আর অ্যাপেলের একটা মডেল বলি, তাহলে হচ্ছে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। অ্যাপেলের এখন রাইট now, আচ্ছা আমি যদি ফিফটিন সম্পর্কে বলি বা ফিফটিন প্রোর মডেল বলি, বর্তমানে ফিফটিন ভেরিয়েন্টটা বেশি সেল হচ্ছে, কারণ এটা কিন্তু মার্কেটে একটু প্রাইস কম তুলনামূলক। তো এখানে লিখছে হচ্ছে অ্যাপেল মানে iPhone fifteen pro A seventeen pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির six point one inch super retina X D R যে ইয়াটা ডিসপ্লের, ওইটার বর্তমান মূল্য দেখাইতেছে হচ্ছে দুই লক্ষ উনিশ হাজার। ভাই আমি কি দেখতেছি আমি জানি না, আমার মাথা উল্টা পাল্টা ঘুরতেছে ধরু। তো যাই হোক, কি দেখছি আমি জানি না। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, take care, love you guys and আসসালামু আলাইকুম, বাই বাই।